আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য ঈদের জন্য গর্জিয়াস ড্রেস নিয়ে, যেগুলোতে আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এই গাউনটা আছে, এটা কালার হবে চারটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা 1550 টাকা আপু।
1550 টাকা। কালার দেখাবো, রেড কালার, দেন এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস 1550, same salwar same ওড়না।
body size 36 থেকে 44 পর্যন্ত হবে।
ওকে, প্রাইসটা কি 1550।
50,
দেন এটা একটা আছে সি গ্রিন কালার, একই দাম 1550-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার একই থাকবে 1550 টাকা। আরেকটা কালার হবে হোয়াইট কালার, সেম দাম 1550। এই যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 1550।
1550।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই থ্রি পিসটা, এটার কালার হবে অনেকগুলা, এটা পুরোটাই কাজ করা কিন্তু সম্পূর্ণ ড্রেসটাই, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটাও কাজ করা। এটার প্রাইস পড়বে
এটা 1450 টাকা।
1450 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
এটা ড্রাগন কালার, 1450। সালোয়ার একই আছে, দামটা একই 1450। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
1450,
নেক্সট আছে সি গ্রিন কালার, সেম দাম 1450 টাকা। সালোয়ার নাকি হবে, দামটা একই 1450 টাকা।
1450,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জাম কালারের মধ্যে, একই প্রাইস 1450-এ, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে 1450।
1450,
আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম 1450 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকবে 1450।
1450।
এখন দেখাবো শেরওয়ানি গাউনটা। এটা মাঝখান থেকে ফাড়া, নিচে পার করা থাকবে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, নিচে প্যানেল করা, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা 1700 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1700 টাকা।
1700 টাকা,
ওকে, কালার আছে এটা একটা, সেম প্রাইস 1700। এটা রেড কালার, সেম 1700-তে পেয়ে যাচ্ছেন।
1700 টাকা।
আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 1700, তাই না?
আজকে 50 টাকা ডিসকাউন্ট করা হয়েছে আজকের জন্য।
ডিসকাউন্টে পাবেন 1700 টাকা। যাই নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
1700 টাকা ঈদ অফারের জন্য।
দেন এটা একটা আছে, সেম দাম 1700। সালোয়ার একই থাকছে, 1700-তে পেয়ে যাচ্ছেন।
1700 টাকা,
আরো কালার হবে এই যে হোয়াইট, সেম 1700। সালোয়ার থাকছে, দামটা কি 1700 টাকা প্রাইস।
1700 টাকা,
আচ্ছা, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে পিঙ্ক কালার, সেম প্রাইস 1700 টাকা। 1700 টাকা, এটার সাথে সেম সালোয়ার হবে, অন্য হবে, 1700-তে পেয়ে যাচ্ছেন।
1700 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা নায়রা, এটার কালার হবে অনেকগুলা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ঘের অনেক বেশি, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়ছে এটা 1450 টাকা।
1450 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
বলেছি 36 থেকে 46। এটা পেঁয়াজ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা একই, প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা ডিসকাউন্টে।
1450।
এটা ব্ল্যাক কালার 1450, তাই না?
জি,
ওকে, আরেকটা কালার হবে আপনার হোয়াইট কালার, 1450-এ।
1450।
সেম 1450।
1450।
ওকে, আর একটা হবে ব্লু কালার, একই দাম 1450-এ।
জি,
এই যে সেম সালোয়ার সেম ওড়না, 1450।
এটার সাথে, হ্যাঁ, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি।
1450,
আর এটা হচ্ছে এইটা সেম সালোয়ার ওড়না হবে, দামটা কি 1450। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1450।
1450।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে চারটে। এটা রেড কালার, সম্পূর্ণটাই কাজ করে, এটাও নায়রা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে 1500 টাকা।
এটা 1500 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওকে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা রেড কালার, এটা জাম কালার,
এটা আজকে ডিসকাউন্টে থাকবে আপু, মাত্র 1450 টাকা। এটাও থাকবে
1450। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস 1450। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1450। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস 1450, অনলি 1450-এ পেয়ে যাচ্ছেন।
1450, এটা শুধু আজকের জন্য।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা গাউন থাকছে, দুইটা কালার হবে এটার মধ্যে। এটা হোয়াইটটা, বডিতে হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, ওড়নাটাও কাজ করা। দাম পড়ছে এটা
এটা আজকে একদম অফারে থাকবে 1700 টাকায়। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে,
1700 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার হবে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, সেম সালোয়ার সেম ওড়না।
46 পর্যন্ত
নেক্সটটা দেখাচ্ছি,
1700 টাকা।
এটার কালার হবে তিনটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় জামার নিচে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। প্রাইস পড়বে
1350 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
1350। পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, সেম প্রাইস 1350।
1350।
সালোয়ার আছে, ওড়না আছে। একটা হবে হোয়াইট কালার, সেম দাম 1350-এ সালোয়ার পেয়ে যাবেন। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার ড্রেসটা নিউ কেসি কমপ্লিট বিশাল বিলাসের তৃতীয়তলায়, শপ নম্বর হচ্ছে 92, চতুর্থ তলায়, শপ নম্বর 92। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।